বাংলাদেশ সহ বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারত এবং দুবাই, সৌদি আরব, কুয়েত, কাতার, ওমান, বাহরাইন, মালয়েশিয়ার গহনা সোনার নতুন দাম এবং স্বর্ণের দাম কমার বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের প্রতিদিনের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। গোল্ড আর প্রাইস চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমি নুসরাত জাহান। ভিউয়ার্স, আজ দুবাইতে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে পনেরো দেড়হাম দাম কমে প্রতি ভরি তিন হাজার একশো ছিয়ানব্বই দেড়হাম বাংলাদেশি টাকায় আজকের দরে দাম পড়বে প্রায় এক লক্ষ তিন হাজার আটশো আটষট্টি টাকা এবং প্রতি গ্রাম দুশো চুয়াত্তর দুবাই দেড়হাম। চব্বিশ ক্যারেট পিওর সোনার বার প্রতি গ্রাম দুশো ছিয়ানব্বই দেড়হাম, প্রতি ভরি তিন হাজার চারশো বান্ন দেড়হাম বাংলাদেশি টাকায় দাম পড়বে প্রায় এক লক্ষ বারো হাজার দুইশো আট টাকা। এছাড়াও আন্তর্জাতিক বিশ্বে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে তেইশ ডলার দাম বেড়ে প্রতি ভরির নতুন দাম আটশো পঁচাত্তর ইউএস ডলার, যা বাংলাদেশ সরকার নির্ধারিত প্রতি এক ডলার একশো সতেরো টাকা দরে বাংলাদেশি টাকায় এক লক্ষ দুই হাজার তিনশো একান্ন টাকা। চব্বিশ ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি নয়শো সাতাইশ ডলার বাংলাদেশি টাকায় এক লক্ষ আট হাজার চারশো বিরানব্বই টাকা। সৌদি আরবে বাইশ ক্যারেট গহনা সোনা আবারও ভরিতে বারো রিয়াল দাম বেড়ে প্রতি ভরি তিন হাজার দুইশো উননব্বই রিয়াল, প্রতি গ্রাম দুইশো বিরাশি রিয়াল। চব্বিশ ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি তিন হাজার পাঁচশো চৌত্রিশ রিয়াল, প্রতি গ্রাম তিনশো তিন রিয়াল। সিঙ্গাপুরে বাইশ ক্যারেট গহনা সোনার দাম কমে প্রতি ভরি এগারোশো তিয়াত্তর সিঙ্গাপুর ডলার, প্রতি গ্রাম একশো দশমিক ষাট সিঙ্গাপুর ডলার। চব্বিশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম একশো দশ দশমিক নব্বই সিঙ্গাপুর ডলার, প্রতি ভরি বারোশো তিরানব্বই সিঙ্গাপুর ডলার। কুয়েতে বাইশ ক্যারেট গহনা সোনা প্রতি ভরি দুশো একষট্টি দিনার, প্রতি গ্রাম বাইশ দশমিক একচল্লিশ দিনার। চব্বিশ ক্যারেট স্বর্ণ গ্রাম প্রতি চব্বিশ দশমিক তেতাল্লিশ দিনার, ভরি দুশো পঁচাশি দিনার। এছাড়াও কাতারে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে ছয় রিয়াল দাম বেড়ে প্রতি গ্রাম দুশো আশি রিয়াল, প্রতি ভরি তিন হাজার দুইশো ছেষট্টি রিয়াল। চব্বিশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম দুশো নিরানব্বই রিয়াল, ভরি তিন হাজার চারশো সাতাশি রিয়াল। ওমানে বাইশ ক্যারেট গহনা সোনা দাম বেড়ে প্রতি গ্রাম উনত্রিশ দশমিক আশি রিয়াল, প্রতি ভরি তিনশো সাতচল্লিশ রিয়াল। চব্বিশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম একত্রিশ দশমিক চল্লিশ রিয়াল, প্রতি ভরি তিনশো ছেষট্টি রিয়াল। এছাড়াও বাহরাইনে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে দুই দেড়হাম দাম কমে প্রতি গ্রাম আঠাশ দশমিক চল্লিশ দেড়হাম, প্রতি ভরি তিনশো একত্রিশ দেড়হাম। চব্বিশ ক্যারেট গহনা সোনা প্রতি গ্রাম ত্রিশ দশমিক ত্রিশ দেড়হাম, প্রতি ভরি তিনশো চুয়ান্ন দেড়হাম। মালয়েশিয়াতে বাইশ ক্যারেট গহনা সোনা দাম কমে প্রতি গ্রাম তিনশো পঁয়তাল্লিশ রিঙ্গিত, ভরি চার হাজার চব্বিশ রিঙ্গিত। চব্বিশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম তিনশো ষাট রিঙ্গিত, ভরি চার হাজার একশো নিরানব্বই রিঙ্গিত করে ধার্য করা হয়েছে। ভারতে বাইশ ক্যারেট স্বর্ণ আজ দাম বেড়ে প্রতি ভরি ছিয়াত্তর হাজার চারশো সাতান্ন ভারতীয় রুপি, প্রতি গ্রাম ছয় হাজার পাঁচশো পঞ্চান্ন রুপি। চব্বিশ ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি তিরাশি হাজার চারশো সাতষট্টি ভারতীয় রুপি, প্রতি গ্রাম সাত হাজার একশো ছাপ্পান্ন ভারতীয় রুপি।
আঠারো ক্যারেট স্বর্ণ প্রতি ভরি বাষট্টি হাজার ছয়শো এক রুপি প্রতি গ্রাম পাঁচ হাজার তিনশো সাতষট্টি রুপি করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক গহনা সোনার সর্বশেষ দাম বাইশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণ এক লক্ষ বিশ হাজার আশি টাকা নির্ধারিত করা হয়েছে। এছাড়াও একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ এক লক্ষ চোদ্দ হাজার ছয়শো বাইশ টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা সোনা আটানব্বই হাজার দুইশো ছেচল্লিশ টাকা, সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম আশি হাজার চারশো তেইশ টাকা নির্ধারিত করা হয়েছে, যা আগে ছিল একাশি হাজার দুইশো আঠাইশ টাকা। বাজুস কর্তৃক আরও জানানো হয়েছে, বাইশ ক্যারেট এক আনা স্বর্ণ সাত হাজার পাঁচশো পাঁচ টাকা, একুশ ক্যারেট এক আনা স্বর্ণ সাত হাজার একশো চৌষট্টি টাকা, আঠারো ক্যারেট এক আনা স্বর্ণ ছয় হাজার একশো চল্লিশ টাকা, সনাতন পদ্ধতির এক আনা স্বর্ণ পাঁচ হাজার সাতাত্তর টাকা নতুন দাম ধার্য করা হয়েছে। বাজুস আরও জানিয়েছে, নতুন দাম হিসেবে বাইশ ক্যারেট এক গ্রাম গহনা সোনা দশ হাজার দুইশো পঁচানব্বই টাকা এবং এক রতি স্বর্ণ বারোশো একান্ন টাকা এক পয়েন্ট একশো পঁচিশ টাকা। একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম পড়বে নয় হাজার আটশো সাতাইশ টাকা, এক রতি এগারোশো চুরানব্বই টাকা এক পয়েন্ট একশো উনিশ টাকা। আঠারো ক্যারেট স্বর্ণ এক গ্রামের মূল্য পড়বে আট হাজার চারশো তেইশ টাকা, এক রতি এক হাজার তেইশ টাকা এক পয়েন্ট একশো দুই টাকা। সনাতন পদ্ধতির স্বর্ণ এক গ্রাম ছয় হাজার নয়শো চৌষট্টি টাকা, এক রতি আটশো ছেচল্লিশ টাকা এক পয়েন্ট পঁচাশি টাকা। উল্লেখ্য, চলতি বছর এখন পর্যন্ত দেশের বাজারে তিরিশ বার স্বর্ণের দাম সম্বোধন করা হয়েছে, যেখানে সতেরো বার দাম বাড়ানো হয়েছে এবং কমানো হয়েছে তেরো বার। আর দুই হাজার তেইশ সাল পুরো বছরে দাম সম্বোধন করা হয়েছিল উনত্রিশ বার। তবে অপরিবর্তিত থাকছে রূপার দাম ক্যাটাগরি অনুযায়ী। বর্তমানে বাইশ ক্যারেট প্রতি ভরি রূপার দাম দুই হাজার একশো টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার ছয় টাকা, আঠারো ক্যারেটের দাম এক হাজার সাতশো পনেরো টাকা, সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার দুইশো তিরাশি টাকা নির্ধারিত করা হয়েছে বলে জানিয়েছে সংগঠনটি। ভিউয়ার্স, আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম প্রচুর বাড়লেও বাংলাদেশে অপরিবর্তিত থাকছে স্বর্ণের দাম। তবে দেশের স্বৈরাচার সরকারের পতনের পর এখন পর্যন্ত বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস নীরব রয়েছে। তবে স্বর্ণ ব্যবসায়ীদের পুরনো সিন্ডিকেট এখন পর্যন্ত বহাল থাকায় স্বর্ণের দাম বাড়ার ঘোষণা আসার আশঙ্কা রয়েছে। প্রিয় ভিউয়ার্স, দেশের চলমান সংকট, মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় দেশে এবং আন্তর্জাতিক বিশ্বেও আরও কিছুদিন অস্থিতিশীল থাকতে পারে বলে জানা গেছে স্বর্ণের দাম। ভিউয়ার্স, আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতে স্বর্ণের সব দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করুন, শেয়ার করুন আপনার ফেসবুক টাইমলাইনে।